আসসালামু আলাইকুম। তো চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে। তো আজকে হঠাৎ করে একটা ব্লগ করা লাগতেছে, কারণ আজকে আমরা তিন বন্ধু মিলে প্ল্যানিং করলাম যে আমরা ঘাটের ওইদিকে কোথাও ঘুরতে যাব। তো এই উদ্দেশ্যে আমরা তিনজন হঠাৎ করে রওনা দিয়ে দেই। তো এখন আমরা আসলাম পাম্পে, পাম্পে থেকে তেল ভরা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা হচ্ছে ঘাটের উদ্দেশ্যে যাব। দেন যাওয়ার পর দেখি যে আমরা কি করব, তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে। টাটা। গাইস, আমরা হচ্ছে হাইওয়ে রোডে উঠে গিয়েছি, আর হচ্ছে আমাদের একটা ব্রেক নেওয়ার দরকার ছিল, কারণ প্রচুর পরিমাণে রোদ ছিল। আর আমরা তিনজন দুপুরে মনে করেন এখনও খাওয়া দাওয়া করি নাই। তো আমরা ভাবতেছি যে আশেপাশে যদি কোনো রেস্টুরেন্ট অথবা হোটেল থাকে সেখান থেকে খাওয়া দাওয়া করব। আর এখানে স্থানীয় লোকের মাধ্যমে আমরা জানতে পারছি যে সামনে নাকি একটা লতাপাতা রেস্টুরেন্ট রয়েছে। তো আমরা ওই রেস্টুরেন্টে গিয়ে দেখবো যে ওখানে পরিবেশ কীরকম আর ওইখানে কি খাওয়া দাওয়া ভালো হবে কিনা। তো চলেন যাওয়া যাক। তো ফাইনালি গাইস, আমরা হচ্ছে লতা পাতা রেস্টুরেন্টের ভেতরে চলে আসছি, আর এখানে আমাদের খাবারের আইটেমগুলো রয়েছে। তো খাবারের আইটেমগুলো দেখা তো মনে করেন ফিদা হয়ে গেছি। এখন আমরা এটাকে ট্রাই করে দেখবো যে আসলে এখানকার খাবারের মান কতটুকু। আসলে আমি ভাই পার্সোনালভাবে ফুড ব্লগিং করি না, তো আসছিলাম এইখানে ঘুরতে। তো ঘুরতে আসার পর আর কি ক্ষুধা লাগছিল, কারণ দুপুরে তো খাওয়া দাওয়া করতে হবে আমাদের, এই জন্য আমরা আসছিলাম লতাপাতা রেস্টুরেন্টে। তো এখানে ডেকোরেশন দেখে আমার খুব ভালো লাগছে, ঠিক আছে। তো রাতে একবার আসতে হবে, কারণ রাতে নাকি এখানের যে ভিউ, ঠিক আছে, ভাইয়া দেখাইলো আমাদেরকে, তো রাত্রের ভিউটা নাকি অসাধারণ লেভেলের হয়। তো আমাদের অবশ্যই আবারও আসতে হবে রাত্রে। তো এখন আমরা হচ্ছে খাওয়া দাওয়া করবো। তো খাওয়া দাওয়া করার পর আপনাদেরকে জানাবো যে আসলে এখানে খাবারের মান কতটুকু ভালো এবং কি এটা কি আসলে শিবচরের যত ভাই ব্রাদার আমার রয়েছেন আপনারা আসলে কি স্যাটিসফাইড হবেন কি না। তো চলুন তাহলে খাওয়া দাওয়া করা যাক। খাওয়া দাওয়ার শেষে আপনাদের সাথে দেখা হচ্ছে। মানে এইখানকার স্যুপ নাকি অনেক বেশি টেস্টি হয় আর অনেক বেশি মানে মজার হয়, ঠিক আছে। তো আমরা এখানকার স্যুপটা ট্রাই করে দেখছি ভাই, আসলেই ভাই শিবচরের মধ্যে এরকম স্যুপ আপনি কোনো জায়গায় পাইবেন না। আপনারা যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে একদিন হলেও লতাপাতা রেস্টুরেন্টে আইসা, ঠিক আছে, আর যদি মনে করেন নিজের পকেট থেকে খাইতে না মন চায় তাহলে আমার ফোন দেন, আমি আপনাদেরকে একদিন খাওয়াবো। তারপর যদি ভালো না লাগলে তাহলে এটার বিল আমি দিন, আর যদি ভালো লাগে তাহলে আপনি বিল দিবেন। তো মাইদুল, এই জায়গায় স্যুপ তোমার কেমন লাগে?
ভাই বেস্ট, অনেক সুন্দর ভাই, বলার মতো না। হ্যাঁ,
দেখলেন তো আমার সাথে যারা আছে ওরাও বলতেছে যে এই জায়গার স্যুপ নাকি ওয়ান অফ the best শিবচরের মধ্যে। তো ভাইয়া আমি আপনাদেরকে আবারও একটা চ্যালেঞ্জ দিতে চাচ্ছি, শিবচরের মধ্যে যদি আপনারা এরকম স্যুপ আমাকে দেখাইতে পারেন তাহলে আপনারা যেই কয়জন আসবেন আপনাদের সবার স্যুপ খাওয়ার বিল আমি দিব, ঠিক আছে। তো আপনারা অবশ্যই একবার হলেও লতা পাতা রেস্টুরেন্টে স্যুপ খেতে হলেও আসবেন। তো thank you guys. আর যদি লতা পাতা রেস্টুরেন্টে আসার পর আপনারা বলেন যে ভাইয়া স্যুপ ভালো লাগে না, ঠিক আছে, ওইটার বিলও আমি দিন। আর যদি বলেন যে স্যুপ ভালো লাগে সেক্ষেত্রে আপনার বিল আপনি দিবেন। তো thank you. এখন খাওয়া দাওয়া করা যাক। তো ফাইনালি গাইস আমাদের হচ্ছে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা আসছি এখানকার যেই ছবি তোলার পয়েন্টগুলো এগুলো আর কি ঘুরতে। তো আসলে ভাই এখানের ব্যাকগ্রাউন্ড ভিউটা জাস্ট ভাই বলার বাইরে, অমায়িক একটা ব্যাকগ্রাউন্ড ভিউ আছে এখানে ছবি তোলার মতো। আপনারা চাইলে এখানে ফটোশ্যুটের জন্য আসতে পারবেন। আপনারা যদি চান যে এখানে আপনারা বিভিন্ন ইভেন্ট করবেন তাহলে তাদের সাথে আপনারা কন্ট্যাক্ট করে, ঠিক আছে, যোগাযোগ করে আপনারা চাইলে এখানে আপনাদের ইভেন্টও কমপ্লিট করতে পারবেন। আর তাদের ব্যবহারও ছিল অমায়িক লেভেলের, তারা খুব ভালো ব্যবহার করেছে আমাদের সাথে, ইনশাল্লাহ আপনাদের সাথেও ভালো ব্যবহার করবে। আর গাইস আমি আগে জানতাম না যে আমাদের পদ্মার পাড়ে, ঠিক আছে, এত সুন্দর একটা রেস্টুরেন্ট রয়েছে, আর এখানের খাবারের মান যে এত পরিমাণে ভালো হবে সেটাও আমি কখনো আশা করিনি। কারণ এই সাইডে হচ্ছে আমাদের শিবচর থেকে খুব কম মানুষজনই আসে, যারা একমাত্র ঢাকা যায় অথবা যারা ঘুরতে আসে তারাই একমাত্র আসে। তো আপনারা যারা না জানেন যে আমাদের শিবচরের পদ্মার পাড়ে এত সুন্দর একটি রেস্টুরেন্ট রয়েছে, তো আপনাদের জন্য এই ভিডিওটি। তো আপনারা বেশি দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন লতা পাতা রেস্টুরেন্টে। আর আপনারা যদি আমার ভিডিও দেখে আসেন তাহলে আপনারা অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর আজকের পর থেকে আপনারা কি কি অফার এবং কি কত পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন এটা সম্পর্কে চলুন জেনে নিই। তো ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম, জি ভাই, ভালো আছেন?
এই তো ভালো ভাইয়া। তো আমাদের শিবচর থেকে অথবা শিবচরের বাইরে থেকে কেউ আসতে চায় আপনাদের রেস্টুরেন্টে, সেক্ষেত্রে লোকেশনটা কিভাবে চিনবে তারা?
এটা লোকেশন হচ্ছে আমাদের সীমানাতে। এইখানে আইসা সীমানা বা নাডুবা আইসা যে করে জিজ্ঞেস করলে হবে লতা পাতা রেস্টুরেন্ট, মোটামুটি সবাই চেনে। আর হচ্ছে পদ্মা রেলওয়ে স্টেশন আমাদের এখানে সবচেয়ে ফেমাস জায়গা। এই রেল স্টেশন থেকে একটু আগালে হচ্ছে সীমানা, সীমানা থেকে নাউডোবার দিকে ঢুকতে শুরুতে হচ্ছে লতাপাতা রেস্টুরেন্ট। জি ভাই,
শুরুতে লতাপাতা রেস্টুরেন্ট। তো ভাই আপনাদের এখানে কি কি খাবার পাওয়া যায় যদি বলতেন?
জি আমাদের এইখানে হচ্ছে সি ফুড থেকে শুরু করে কোরাল থেকে শুরু করে হান্ডি থেকে শুরু করে চাইনিজ ফাস্টফুড কাবাব আইটেম শুরু একশো বিশ আইটেমের মতো খাবার আছে। এবং আমরা পার্টিরও বুকিং নেই, একশো বিশ আইটেমের প্লাস খাবার। আপনি যে কোনো খাবার আমাদের একদিন আগে বললে আমরা করে দিতে পারি।
আপনারা কি বিভিন্ন ইভেন্ট আর কি করে থাকেন?
হ্যাঁ, ইভেন্ট আমাদের প্রায় এখন পর্যন্ত আমরা মনে হয় সতেরো না আঠারোটা বিয়ের অনুষ্ঠান এখানে হয়েছে। এরকম আমাদের প্রতি সপ্তাহে ইভেন্ট থাকে, যেমন আজকেও একটা ইভেন্ট ছিল একটু আগে, একটা ফ্যামিলি প্রোগ্রাম। তো এরকম প্রোগ্রামের আমরা বুকিং নিয়ে থাকি।
ও ধন্যবাদ ভাইয়া। তো ভাই আমাদের ভিডিও দেখে যদি কেউ আসে সেক্ষেত্রে ডিসকাউন্টটা কি কত পার্সেন্ট দিবেন আপনারা?
আচ্ছা, আপনার ভিডিও দেখে আসলে আমরা তো ডিসকাউন্ট আসলে আমাদের সিস্টেম না, আপনার জন্য ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট করে দিব আপনার।
না ভাই, ফাইভ পার্সেন্ট অনেক কম হয়ে যায়। আপনি এক কাজ করেন, আমার ভিডিও দেখে যারা আসবেন তার টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে? ঠিক আছে না ভাই?
আমরা লাভই করি টেন, আচ্ছা যাই হোক, ঠিক আছে, টেন পার্সেন্ট ডিসকাউন্ট করে দিব।
ঠিক আছে। তো দর্শক, বেশি দেরি না করে আপনারা চলে আসুন শিবচর লতাপাতা রেস্টুরেন্টে।
ধন্যবাদ।
আর আপনার ভাইয়ের নাম বললে অবশ্যই আপনারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো ধন্যবাদ।